হুম, আস্তে আস্তে।
স্যার, একটু দূরেন স্যার।
প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ, আপনারা আপনাদের এত মূল্যবান সময় আমাদের আমাদেরকে দিয়েছেন। আজকে আমরা অল ত্রিপুরা ব্লাইন্ড এসোসিয়েশনের পক্ষ থেকে ত্রিপুরা সরকারের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মাননীয় অধিকর্তা শ্রীযুক্ত তপন কুমার দাস মহোদয়ের নিকট রাজ্যের দৃষ্টিহীনদের স্বার্থ সংশ্লিষ্ট মোট আঠারো দফা দাবির ভিত্তিতে প্রতিনিধিমূলক এক ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি। এই দাবিগুলি হল, বিশেষ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে দৃষ্টিহীনদের যে শূন্য পদগুলি রয়েছে সেটা পূরণ করতে হবে, যেটা আগে হতো, কিন্তু বেশ কয়েক বছর ধরে সেই যে বিশেষ নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ স্পেশাল ড্রাইভ সেটা হচ্ছে না। তো আমরা আজকে দাবি করব, অনেক দিন ধরেই করে আসছি, আজকে বলবো যে স্পেশাল ড্রাইভের মাধ্যমে শূন্য পদগুলি যাতে পূরণ করে। দু নম্বর হচ্ছে দৃষ্টিহীনদের যে ভাতা, সেটা দুই হাজার টাকা আছে, দ্রব্যমূল্য অনেকটা বেড়ে গেছে, তার পরিমাণ ন্যূনতম পাঁচ হাজার টাকা করা। রাজ্যে একটি ব্রেইল প্রেস স্থাপন করা। এখনও দৃষ্টিহীনরা বইয়ের জন্য পশ্চিমবঙ্গের উপর নির্ভর করতে হয় এবং তারা সিলেবাস অনুযায়ী ব্রেইল বই পায় না, পড়াশোনার ক্ষেত্রে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়। যদিও বীরচন্দ্র লাইব্রেরিতে একটা ব্রেইল প্রিন্টার রয়েছে, কিন্তু গত ছয় সাত বছর ধরে মেশিনটা অকেজো অবস্থায় পড়ে রয়েছে। তো যার যার কারণে আমরা বই পাচ্ছি না এবং বইয়ের জন্য পশ্চিমবাংলার উপর নির্ভর করতে হয়, তারা কবে বই পাঠানো তারপর আমরা পড়ব। এখনও বিশেষ করে যারা নাইন টেন ইলেভেন টুয়েলভ এমনকি কলেজ বা যারা শিক্ষকতা করেন বিভিন্ন বিদ্যালয়ে দৃষ্টিহীন, তারাও সিলেবাস অনুযায়ী ব্রেল বই পাচ্ছে না। এতে ছাত্রছাত্রীরা যেমন অসুবিধার সম্মুখীন হচ্ছেন, যারা শিক্ষক রয়েছেন তারাও অসুবিধার সম্মুখীন হচ্ছেন। আর হচ্ছে আমাদের যে দৃষ্টিহীন বিদ্যালয়গুলির শিক্ষক স্বল্পতা রয়েছে, বিশেষ করে গ্র্যাজুয়েট টিচার এবং পোস্ট গ্র্যাজুয়েট টিচার।
সেখানে আমরা বারবার বিষয়গুলি বলছি যে এখনও এই যে বিদ্যালয়গুলির যে শিক্ষক স্বল্পতা সেটা দূর হচ্ছে না। আমরা আজকে বলবো যে অতি দ্রুত যেন এই শিক্ষক স্বল্পতা দূর করেন। তারপরে হচ্ছে যারা দৃষ্টিহীন কর্মচারী যারা আছেন তাদের একটা বিশেষ ভাতা রয়েছে, যেটা কেন্দ্রীয় সরকারের যারা কর্মচারী আছেন তারা ছয় হাজার টাকা পান, আর ত্রিপুরার যারা কর্মচারী তারা দুই হাজার টাকা পান। তা আজকে আমরা বলবো যাতে কেন্দ্রীয় সরকারের যে কর্মচারী আছেন তাদের মতোই যাতে তারা ছয় হাজার টাকা ভাতা পেতে পারেন, তার জন্য ব্যবস্থা করেন। আরেকটা দাবি হচ্ছে যে তেসরা ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস, আপনারা হয়তো বা জানেন আগে আমাদের রাজ্যে সেটাকে সরকারি ছুটি হিসাবে ঘোষণা করা হতো। তো গত বেশ কয়েক বছর ধরে সেই ছুটিটাকে তুলে দেওয়া হয়েছে। আজকে আমরা বলবো যে সেই যে বিশ্ব প্রতিবন্ধী দিবস তেসরা ডিসেম্বর, সেই দিনটাকে যাতে পুনরায় সরকারি ছুটি হিসাবে ঘোষণা করেন। তারপরে দাবি হচ্ছে যারা দৃষ্টিহীন করণিক রয়েছেন তাদের তারা যাতে কাজ করতে পারেন ভালোভাবে। দৃষ্টিহীনরাও আজকাল একশো শতাংশ কম্পিউটারে কাজ করতে পারেন, কিন্তু যেটা দরকার সেটা হচ্ছে উপযুক্ত একটা প্রশিক্ষণ। তারা যদি প্রশিক্ষণ পান তারাও কিন্তু অন্য যারা সাধারণ রয়েছেন তাদের মতো কম্পিউটারে কাজ করতে পারেন। তা আমরা বলবো যারা করণিক রয়েছেন তাদেরকে যাতে একটা প্রশিক্ষণের ব্যবস্থা করেন সরকার।
এই নিয়ে তো আপনারা আগেও অনেক দাবি দাবা নিয়ে এসেছিলেন।
হ্যাঁ, আমরা অনেকবার বলছি কিন্তু কাজ তো সেরকম কিছু হচ্ছে না। আমরা আবার বলছি এবং আগামী দিনে আমরা যত এই অংশে যারা রয়েছে মানুষ বা এদের নিয়ে যারা কাজ করেন সকলকে নিয়ে আমরা আগামী দিনে একটা অন্য ধরনের একটা চিন্তাভাবনা নিশ্চয়ই আমরা করব এবং নিশ্চয়ই আপনাদেরকেও আমরা সেই সময় পাশে পাবো।
আপনার পরিচয়টা?
আমি মিঠুন সাহা, সাধারণ সম্পাদক, অল ত্রিপুরা ব্লাইন্ড এসোসিয়েশন। আস্তে আস্তে।